ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Uttar Bangla BD পেজের নতুন একটি ভিডিওতে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মুতালিব হোসাইন মানিক। আজকে আমি এসেছি পাটগ্রাম উপজেলার পাটগ্রাম ইউনিয়নের গাটিয়ার ভিটা নামক এলাকায় এবং এই এলাকাটি বেশ সৌন্দর্যপূর্ণ একটি এলাকা। আপনাদেরকে একটু যদি আমি দেখানোর চেষ্টা করি, আমি গাটিয়ার ভিটার যে পাটগ্রাম থেকে যে গাটিয়ার ভিটা সড়ক রয়েছে সেই সড়কের একদম মধ্যপ্রান্তে অবস্থান করছি এবং আমার বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে কিন্তু এই সড়কের পশ্চিম দিকে ইন্ডিয়ান যে কাঁটাতারের বেড়া তা দেখা যাচ্ছে। আপনাদের যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, সামনেই কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে এবং দুই দিকে রাস্তার দুই প্রান্তে কিন্তু সবুজ শ্যামল খোলামেলা পরিবেশ, ধান ক্ষেত যাকে বলা হয়। এই ধানের সবুজ শ্যামল খোলামেলা পরিবেশের কারণে কিন্তু জায়গাটি অনেক সুন্দর এবং রাস্তাটি যে পাটগ্রাম শহর থেকে যে গাটিয়ার ভিটার দিকে যে রাস্তাটি গেছে সেই রাস্তাটি কিন্তু অনেক সুন্দর এবং খোলা, যেহেতু রাস্তার দুই ধারে ধানের সবুজ ক্ষেত রয়েছে, যার কারণে রাস্তাটি অনেক সুন্দর লাগে। যদি আপনারা এই পড়ন্ত বিকেলের আপনারা যদি পড়ন্ত একটি সুন্দর বিকেল উপভোগ করতে চান তাহলে আপনারাও এই রাস্তায় চলে আসতে পারেন। আশা করি এই জায়গাটিতে আসলে আপনাদের অনেক ভালো লাগবে।